হ্যালো বন্ধুরা, আবার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো এটা ছিল টিচার ডে একটা ব্লগ, অনেক দেরি হয়ে যাচ্ছে আপলোড করতে, কারণ আমি এতটাই ব্যস্ত, মানে কি বলবো। তো যাই হোক, প্রত্যেকটা ব্লগেই বলি, তোমরা তো ভাববে কি এত ব্যস্ততা, নিজের মানে পার্সোনাল কাজে আমি একটু ব্যস্ত। তো যাই হোক, এটা ছিল আমার নিউ স্কুলের টিচার ডে সেলিব্রেশন। তো এই ফার্স্ট টাইম, তো খুব এনজয় করেছি। আর এই দেখো, শুধুমাত্র 3 আর 4-এর সেদিন এক্সাম ছিল, তাই ওদেরকে নিয়েই প্রোগ্রামটা করা হয়েছিল। সব ম্যাডামরা, প্রিন্সিপাল ম্যাম সবাই ছিল। এই দেখো, আর এই স্কুলের ড্রেস আপ হচ্ছে, নিচে হচ্ছে ব্ল্যাক কালারের স্কার্ট, উপরে হচ্ছে রেড কালারের শার্ট। তো ডিসিপ্লিনের দিক থেকে যদি আমি বলি, তো ডিসিপ্লিন হচ্ছে একদম নাম্বার 1। এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতা, দারুণ দারুণ স্কুল, আমার খুব ভালো লেগেছে। আর আমার যে কলিগরা, তারাও এতটা মানে হেল্পফুল, তোমাদেরকে আর কি বলবো। ওই যে প্রিন্সিপাল ম্যামকে তোমরা দেখতে পাচ্ছ, এটা ছিল আনন্দমার্গ গুরুকুল। তো স্কুলে জয়েন করারই তো 2-3 মাস হলো আমার। তো যাই হোক, এই যে ম্যাম কেক কাটিং করছে, কেক কাটিং করে প্রোগ্রামটাকে ওপেনিং করছে। আর এই যে সর্বপল্লী রাধাকৃষ্ণের ছবিও রাখা ছিল, সুন্দর করে ডেকোরেশন যতটা পারা গেছে আর কি, যেহেতু এক্সাম চলছিল সেহেতু সেইভাবে আর কি মানে হয়নি, তো যতটা পারা গেছে আমরা করেছিলাম সবাই মিলে। আর আমাদের যেহেতু ফার্স্ট টাইম ছিল, ম্যাম আমাদেরকে সবাইকে কেক খাইয়ে দিচ্ছিলো। এতটা মানে কি বলবো, এখানে ঢুকে যে একটা টিচার, সে প্রাইভেট হোক আর গভর্নমেন্ট হোক, তার যে একটা রেসপেক্ট থাকে সব জায়গায়, সেটা আমি এখানে এসে পেয়েছি। এত ভালো লেগেছে তোমাদের মানে বলে বোঝাতে আমি পারবো না। তো তোমরা দেখতে থাকো আর কি কি হচ্ছে আমাদের টিচার ডে সেলিব্রেশন, আমরা কি কি দিলাম, কি কি পেলাম, সবটাই রয়েছে, তোমরা দেখতে থাকো।
তোমরা তো দেখলে আমরা স্টুডেন্টদেরকে ক্লাস 4-কে পেন, কেক, চকলেট দিয়েছিলাম, আর ক্লাস 3-কে হচ্ছে রাবার আর পেন্সিল, চকলেট সব কিছু দিয়েছিলাম। টিচারদের জন্য একটা করে পেন্সিল। আর ম্যাম যে এত বড় একটা সারপ্রাইজ দেবে সেটা আমরা জানতামই না। তো ম্যাম এসে বললো যে সবার জন্য একটা করে শাড়ি নিয়ে এসেছে। তো আমি তো শুনে অবাক যে এতটা ভেবেছে এই আমাদের জন্য, মানে আমার তো একদম খুব অবাক লেগেছে। আর এত ভালোবাসা, মানে কি বলবো। তো তারপর ম্যাম নিজের হাতে আমাদেরকে সবাইকে খাওয়ালো, পুরি করেছিল আর হচ্ছে পনিরের সবজি করেছিল ছোলা দিয়ে, তো সেটাও পরিবেশন নিজের হাতেই করলো। মানে এতটা পাওয়া এই স্কুল থেকে, মানে আমি তো মানে কি বলবো, আমার স্পিচলেস, আমার কিছুই বলার নেই যে এতটা রেসপেক্ট। এই দেখো ম্যাম নিজের হাতে দিচ্ছে, আর সবাই দিদি বলে ডাকে, কিন্তু আমি যেহেতু ফার্স্ট দিন থেকে ম্যাম বলে ডেকেছি তো ম্যাম বলেই ডাকি। আর ম্যাম এত ভালো, সবসময় হাসি খুশি থাকে আর খুব ভালো ব্যবহার করে আমাদের সাথে। তো আমরাও ম্যামকে আমি যতদিন চিনেছি আমার এত ভালো লেগেছে, অনেক কিছু শেখার আছে ওনার কাছ থেকে, তো শিখছি, আরও শিখবো। তো যাই হোক, আমার নতুন স্কুল তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে করবে, আর যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো ভিডিওটা কেমন লাগলো, টিচার ডে তোমরা কে কীভাবে সেলিব্রেশন করেছো অবশ্যই কিন্তু জানাবে। তো তোমাদের কাছ থেকে দেখাবো আমি কি উপহার পেলাম। এই যে শাড়িটা এত সুন্দর, সব জামদানি। তারপরে ছিল চকলেট, স্টুডেন্টদের কাছ থেকে পাওয়া অনেকগুলো চকলেট, পেন, একজন তো আবার একটা আমাকে কার্ডও দিয়েছিল। এই দেখো কার্ডটা, হ্যাপি টিচার ডের একটা কার্ড ছিল, যেখানে ছিল "You are the best teacher." তো ব্লগ এই পর্যন্তই, দেখা হবে।